আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা পার্টি শাড়ি দেখাবো। দেখেন আমাদের কাছে এগুলো জিমিচু কাপড়ের উপরে, জিমিচু কাপড়ের উপরে আপনার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হিট স্টোন বসানো আছে, যেটা জিরো স্টোন বলে, তো এই স্টোনটা বসানো আছে। শাড়িগুলো এতটা সফট, জিমিচু শাড়ি তো সবাই জানেন, এখন ট্রেন্ডিং আছে জিমিচু শাড়িগুলো। দেখেন অনেকগুলো কালার আছে, বেশ কয়েকটা কালার আছে। শাড়িগুলো আপনাকে খুলে দেখাবো, পাশাপাশি দামটা বলে দেবো। আপনাদের করণীয় হচ্ছে যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এই শাড়িগুলো নিতে হলে আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে এসে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো জায়গায় পার্সেল ডেলিভারি করা হবে, সো আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? আচ্ছা, আজকে যে শাড়িগুলো দেখাবো এগুলো হচ্ছে হোলসেল প্রাইস আমাদের কাছে পাবেন। এই দেখেন, এটা হচ্ছে ম্যারুন কালারের মধ্যে, ম্যারুন কালারের মধ্যে আছে শাড়িগুলো। আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন শাড়িগুলো খুবই সুন্দর, কিন্তু শাড়িগুলো খুবই সুন্দর। এই যেটা হচ্ছে ম্যারুন কালারটা, এটা পুরো বডিতে কাজটা করা আছে।
কাতান দেখবেন, কাতান কালার কি লালই লাগবে?
পাটটা হচ্ছে আপনার আমলা কাট করা, দেখেন পাটটার মধ্যে আমলা কাট করা আছে, একেবারে আনকমন, একেবারে আনকমন। পুরো শাড়িটাতে কাজটা করা আছে ফার্স্ট টু লাস্ট।
সর্বোচ্চ ভাই আমার কাছে জোস নেই।
দেখেন এটা হচ্ছে ম্যারুন কালারটা। আচ্ছা, পাশাপাশি আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে স্কাই কালার।
এই যে এটা হবে দেখেন।
দেখেন এটা হচ্ছে স্কাই কালারটা, এটাও দেখতে পান। এই কালারটা দেখেন কতটা সুন্দর, কিন্তু কালারটা খুবই সুন্দর একটা কালার। এটাও কিন্তু জিমিচু কাপড়ের ওপরে, সো এটা দেখতে পান। এগুলা কাপড়ের কোয়ালিটি যথেষ্ট ভালো, খুবই সুন্দর শাড়িগুলো, খুবই সুন্দর। তারপর একটা কালার আছে, এটা হচ্ছে অলিভের মধ্যে আছে। এই দেখেন এটা অলিভ কালার, এই কালারটাও দেখতে পারেন আপনারা, অনেক সুন্দর কিন্তু অলিভ কালারটা। নেক্সট হচ্ছে এটা হচ্ছে রয়্যাল নেভি ব্লু কালার, যেটা দেখেন এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, এই কালারটা দেখতে পান। এগুলা প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম হোলসেল প্রাইস থাকবে আমাদের কাছে, এটাও দেখতে পারেন। তারপর হচ্ছে এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এটাও দেখতে পারেন। সি গ্রিন কালারটা খুবই সুন্দর একটা কালার কিন্তু সি গ্রিন কালারটা। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এগুলো পুরো বডিতে কাজ করে ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে ম্যারুন কালারটা, এটাও দেখতে পারেন, একদম সফটের মধ্যে পিওর ম্যারুন কালার, জিমিচু কাপড়ের উপরে। এটা হচ্ছে পিকক ব্লু, এটাও দেখতে পারেন। এগুলো প্রত্যেকটা দাম পড়বে 2800 টাকা পড়বে। যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।